ইসরায়েল গাজার ভূগর্ভস্থ সুড়ঙ্গ নেটওয়ার্ক ধ্বংসের পরিকল্পনা ঘোষণা করেছে, জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। রবিবার মন্ত্রীর বরাতে বলা হয়েছে, এই উদ্যোগটি যুক্তরাষ্ট্রের অনুমোদন ও নেতৃত্বাধীন আন্তর্জাতিক তদারকিতে পরিচালিত হবে এবং জিম্মিদের মুক্তির পর দ্রুত বাস্তবায়ন করা হবে। কাৎজ বলেছেন, জিম্মিদের মুক্তি পাওয়ার ধাপটি শেষ হলে ইসরায়েলের জন্য বড় চ্যালেঞ্জটি হবে গাজায় হামাসের সব সুড়ঙ্গ ধ্বংস করা। এই অভিযান পরিচালনার জন্য প্রস্তুত থাকতে আমি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছি। তিনি জানান, এটি হামাসকে নিরস্ত্রীকরণ ও সংগঠনটির সামরিক ক্ষমতা কমানোর রূপরেখার অংশ। প্রতিবেদন অনুযায়ী হামাস গাজায় বিস্তৃত ভূগর্ভস্থ সুড়ঙ্গ নেটওয়ার্ক পরিচালনা করে আসছে। এইসব সুড়ঙ্গ ব্যবহার করে তারা ইসরায়েলের গোয়েন্দি নজরদারির বাইরে থেকে কার্যক্রম চালাতে এবং সীমান্ত পেরিয়ে ইসরায়েলে প্রবেশ করে আকস্মিক হামলা চালাতে সক্ষম হয়। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস সীমান্ত পেরিয়ে ইসরায়েলের ভূখণ্ডে তালবাহানা হামলা চালানোর পরে তৎপর জবাব হিসেবে ইসরায়েল গাজার ওপর ব্যাপক সামরিক অভিযান শুরু করে এবং এর মধ্যে বহু সুড়ঙ্গ ইতোমধ্যেই ধ্বংস করা হয়েছে। কাৎজ আরও জানিয়েছেন, যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি পরিকল্পনার পরবর্তী ধাপে বাকি সুড়ঙ্গগুলো ধ্বংস করার মতো পদক্ষেপ নেওয়া হবে। এই তত্ত্বাবধানে অভিযানের সময় ও পদ্ধতি সম্পর্কে তিনি স্পষ্ট করে আরও বিস্তারিত উল্লেখ করেননি। সূত্রের খবর অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত একটি পরিকল্পনার প্রথম ধাপ মেনে নিয়েছে হামাস এবং এর প্রেক্ষিতে গত শুক্রবার থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর আছে। পরিকল্পনা অনুযায়ী সোমবার আটচল্লিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে, জীবিত থাকা ব্যক্তিদের জীবিত অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে এবং মৃতদের লাশ হস্তান্তর করা হবে। বিনিময়ে ইসরায়েল আড়াইশো জন কারাবন্দীকে মুক্তি দেবে, যার মধ্যে বেশ কয়েকজনকে প্রাণঘাতী হামলার দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে। এছাড়াও গাজার অ্যাটকে ইসরায়েলি বাহিনীর হাতে থাকা প্রায় সতেরোশো জন ফিলিস্তিনীয় মুক্তি পাবে বলে জানানো হয়েছে। তবে হামাস এখনও পূর্ণভাবে নিরস্ত্রীকরণ প্রস্তাবে রাজি হয়নি। রবিবার দলের জ্যেষ্ঠ কর্মকর্তা হোসাম বাদরান বলেন, মার্কিন পরিকল্পনার দ্বিতীয় ধাপে অনেক জটিলতা ও সমস্যার বিষয় রয়েছে এবং এগুলো সমাধান ছাড়া পরবর্তী ধাপ এগোনো কঠিন হবে।